ওম নমঃ শিবায়। ইউটিউবে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম। আমরা সংখ্যাতত্ত্ব নিয়ে এর আগেও কয়েকবার আলোচনা করেছি, আজকে আবার একটা মায়াবী সংখ্যা নিয়ে আলোচনা করব। সংখ্যাতত্ত্বের মধ্যে কিছু সংখ্যা আছে যেগুলোকে আমরা এঞ্জেল নাম্বার বা ম্যাজিক্যাল নাম্বার বলে জানি। সাধারণত 3 ডিজিট বা 4 ডিজিটের যেসব সংখ্যাগুলো হয় সেগুলোকে আমরা এঞ্জেল নাম্বার ভেবে থাকি। আর যেগুলো মনে করুন 2 ডিজিট, মানে সিঙ্গেল ডিজিটে কোনো ম্যাজিক্যাল নাম্বার বা এগুলো বলা হয় না, 2 ডিজিটের যেসব নাম্বার সেগুলো কি ম্যাজিক্যাল নাম্বার বলা হয়। সংখ্যাতত্ত্বের এই এঞ্জেল নাম্বার বা ম্যাজিক্যাল নাম্বারের প্রয়োগ যে পজিটিভ, যে আমাদের চারপাশে এনার্জি আছে সেই ভাইব্রেশনটাকে এর মধ্যে ক্যাপচার করা, এই হচ্ছে মূল উদ্দেশ্য। যে একটা সংখ্যা যেটা আপনার এঞ্জেল নাম্বার সেটা হয় ম্যানিফেস্টেশনের জন্য, আর যেটা ম্যাজিক্যাল নাম্বার সেটাকে প্রয়োগ করার জন্য। শুধু এই তত্ত্বটার প্রথমে মনে রাখবেন যে আমরা কোন ক্ষেত্রে এঞ্জেল নাম্বারকে প্রয়োগ করব এবং এঞ্জেল নাম্বারের পারপাসটা কি, আর ম্যাজিক্যাল নাম্বার মানে হলো যে জিনিসটা আমরা ব্যবহার করব। তো আজকে একটা ম্যাজিক্যাল নাম্বার নিয়ে আলোচনা করব, মানে একটা জাদুকরী নাম্বার। এই নাম্বারটা মানে আমাদের জীবনে তো সবচেয়ে আকাঙ্ক্ষিত বস্তুটাই তো ধন। কিভাবে দেখুন এই দুটো প্ল্যানেটের কম্বিনেশনে আরেকটা প্ল্যানেট সৃষ্টি হয়ে তার প্রভাব সৃষ্টি হয়ে আমাদের জীবনে অনেক কিছু না পাওয়া জিনিসও পর্যন্ত এসে যায়। আজকে যে সংখ্যাটি নিয়ে আলোচনা করতে চলেছি সেই সংখ্যাটি হলো 24। 24 ম্যাজিক্যাল কিভাবে, এটা জানা প্রত্যেকেরই একটা কোশ্চেন থাকবে যে এত সংখ্যা থাকতে 24 সংখ্যাটাই বা কেন? এই 24 সংখ্যার মধ্যে কি আছে এবার সেইটাকে একটু পরপর বলে যাচ্ছি, নোট করতে থাকবে। প্রথমে 2 সংখ্যা। 2 সংখ্যা রিপ্রেজেন্ট করে কাকে, এটা আপনারা সবাই জানেন, মুন বা চন্দ্র। চন্দ্র আমাদের কি দেয়? আমাদের জীবনে যে দৈনন্দিন যে ক্যাশ ফ্লো সেটাকে জোগাড় করে দেয়। আমাদের মনে করুন যে প্রয়োজন হচ্ছে আমাদের খাওয়া, থাকা, পড়া, এই সব কাজের জন্য যেসব দৈনন্দিন ফান্ড সেটাকে কিন্তু ইনফ্লো করে হচ্ছে মুন। এবারে আপনার জীবনে যদি আপনি বড় হতে চান যে হ্যাঁ আমি বাড়ি করব, গাড়ি করব, একটু বিলাসময় জীবনযাপন করব, তাহলে কিন্তু শুধু চন্দ্রের দ্বারা এটা হবে না। আজ পর্যন্ত এমন কোনো পৃথিবীতে মানুষ নেই শুধুমাত্র চন্দ্র দ্বারা প্রভাবিত হয়ে তারা কোটিপতি হয়ে গেছে। তার সাথে আরেকটা সংখ্যার যোগ হওয়াটা জরুরি। তো আমরা চন্দ্র কি জানলাম যে ডেলি আমাদের দৈনন্দিন যে খরচের জন্য যে ইনফ্লোটা দরকার ক্যাশে, সেটাকে যোগান দেয় চন্দ্র।
তো আমাদের হয়তো কারো কারো থাকতেই পারে যে শুধুমাত্র খাওয়া পড়াই কেন, একটু কেন উপর দিকে আমরা উঠতে পারবো না। এই স্থানে এসে যায় আরেকটা সংখ্যা, ঠিক তার ডবল। এটাকে যদি করেন 2-এর ডবল হচ্ছে 4। 4 কাকে রিপ্রেজেন্ট করে? রাহু। এবার রাহু কি দেয়? এই দৈনন্দিন ক্যাশ সে দেবে না, সে যখন দেবে আপনাকে ছপ্পর ফাড়কে, মানে বেশি করে ভান্ডার ভরে সে নিয়ে আসবে। কেন? রাহুর মধ্যে কি রয়েছে? রাহুর মধ্যে রয়েছে প্রযুক্তি, রাহুর মধ্যে রয়েছে ইন্টেলিজেন্স, রাহুর মধ্যে রয়েছে আপনার পরিস্থিতিকে বিচার করে তাকে অ্যাপ্লাই করা, রাহুর মধ্যে রয়েছে জীবনে ক্যাশ ফ্লোকে স্টেবিলাইজ করে তাকে ওয়েলথে কনভার্ট করা। তো রাহুকে সবসময় আমরা যদি নেগেটিভ ভাবে ভাবতে থাকি তাহলে কিন্তু এটা অত্যন্ত বড় ভুল হবে। যাদের মনে করুন জীবনে একটু বড় হওয়ার লক্ষ্য আছে, তাদের রাহু ছাড়া এটা সম্ভবই না। পৃথিবীতে যত মানুষ এটা উচ্চতার শিখরে পৌঁছেছে, প্রত্যেকের পেছনে একটা কন্ট্রিবিউশন is by Rahu. এই রাহু ছাড়া তাদের জীবনে কিন্তু ওই দৈনন্দিন ক্যাশ ফ্লোর মধ্যেই থাকতে হতো, আজকে কিন্তু তারা বড় হয়ে গেছে। এবারে দেখুন, আপনি 2 নিলেন, তার পাশে 4 এলো। এবার দুটোকে যখন আমরা সংযুক্ত করব তখন আসবে দেখবেন 6। আমাদের অঙ্কশাস্ত্রের মধ্যে সবচেয়ে দুটো শুভ সংখ্যা 5 আর 6। তো আজকের আলোচ্য বিষয় 6। 6 মানে হলো শুক্রের নাম্বার। শুক্র আমাদের কি দেয়? লাক্সারি, কমফোর্ট, তারপরে আপনার ভোগ, বিলাস, ফ্যামিলি, ক্রিয়েশন, সন্তান, তারপরে আপনার গাড়ি, বাড়ি, আপনি যা যা ভাবতে পারবেন একটা মানুষের জীবনের চাহিদার চূড়ান্ত পর্যন্ত প্রত্যেকটা জিনিসকে প্রোভাইড করে হচ্ছে ভেনাস বা শুক্র। আপনার সঙ্গে 2 ছিল, 4 যুক্ত হলো, এই যুক্ত হওয়ার পরিণাম কিন্তু হয়ে গেল 6। এর জন্যই কিন্তু এই 24 সংখ্যাটি আজকে এত চর্চার বিষয়। যারা এটা জানেন না তারা আজকে এটা নোট করে রাখুন। দেখবেন অনেক দেখবেন আমাদের মতো ইউটিউবার একটা কোণে 24 লেখা থাকে। আমাকে অনেকে প্রশ্ন করেছে 24 কেন লেখেন, এবং অনেকেরই হাতে পর্যন্ত লেখা থাকে, যেমন আমারও বোধহয় এখনো পর্যন্ত রয়েছে এ লেখাটা। এবারে 24 সংখ্যাটার ব্যবহার কিভাবে করব? এবার 24 সংখ্যাও আবার 2-3 রকম ভাবে এটাকে ইউটিলাইজ করা যায়। আপনার মনে করুন বিজনেস, আপনি একটা সাদা কাগজ নেবেন, সাইজটা নোট করবেন 6 ইঞ্চেস বাই 6 ইঞ্চেস, ঠিক আছে? এই 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির সাদা পেপার একটু মোটা দেখে নেবেন, চারপাশে একটা বর্ডার করে দেবেন বা একটা সার্কেল করে দেবেন ব্লু কালি দিয়ে, আর মাঝখানে আপনি 24 সংখ্যাটা লিখবেন ব্লু কালি দিয়ে, যখন আপনার এটা বিজনেস প্লেসের কথা বলা হবে, মানে আপনার ব্যবসার স্থল, সেখানে মনে করুন আপনার ঠিক মতো কাস্টমার ফুটফল হচ্ছে না, প্রফিট দেখতে পাচ্ছেন না, কোন স্থানে লাগাবেন?
আপনার যেটা নর্থ ওয়েস্ট কর্নার, মানে আপনার ব্যবসায় দেখে নেবেন যে 315 ডিগ্রি কোন স্থানটা পড়ছে, ঠিক সেই জায়গায় ওটাকে প্লেস করবেন একটা ফটো ফ্রেমিং করে। ফ্রেমের যে যদি ভেতরে কোনো বর্ডার দেন, সেই বর্ডারটা মেটালিক হতে হবে বা সাদা হতে হবে, কোনো লাল ব্লু কোনো কালার আসা এর মধ্যে চলবে না। আপনি ওটাকে নর্থ ওয়েস্ট কর্নারে প্লেস করে দিন। কবে প্লেস করবেন? যে কোনো শুক্রবার দিন আপনি ওটা প্লেস করে দেবেন। অত্যন্ত শুভ ফলদায়ী এই জিনিস। এবং দেখবেন ওটাকে আপনাকে একটা মনে হবে একটা সময় বুঝি বুঝি দেবতুল্য আমার একটা ভগবান। এবারে আপনি গৃহের জন্য লাগাতে চান, গৃহে আপনার আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য দরকার, পারিবারিক সুখ দরকার, মানে পতি পত্নীর মধ্যে রিলেশন ভালো দরকার, ছেলের সঙ্গে বা সন্তানের সঙ্গে রিলেশন ভালো দরকার, একটু আর্থিক সচ্ছলতা দরকার। আপনি দক্ষিণ পূর্ব দিকে লাগাবেন, ঠিক 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তবে এইবারে কালারটা হয়ে যাবে পিঙ্ক, মানে আপনাকে একটা সার্কেল করে 24 সংখ্যাটা পিঙ্ক কালি দিয়ে এবারে ওইটা কিন্তু তখন আর ব্লু কালার হবে না, আপনি দক্ষিণ পূর্ব কোণে লাগিয়ে দেবেন। এই হলো আপনার একটা হলো ব্যবসায়িক স্থান, একটা হলো বাসস্থান। এবার আপনি অফিসেও আপনি এটা লাগাতে পারেন। এবার অফিসে যেখানে আপনি মনে করুন ওয়ার্ক স্টেশন, যেখানে আপনি বসছেন, একটা ছোট্ট 6 সেন্টিমিটার বাই 6 সেন্টিমিটারের একটা ছোট্ট, ওখানে তো আর বড় সড়ো লাগাতে পারবেন না, তার মধ্যে আপনি কি করবেন, ওই ব্লু কালার দিয়ে ওই 24 লিখে একটা রাউন্ড করে একটা যে কোনো সাইডে আপনার ভিজিবল সাইডের মধ্যে ওটা রেখে দেবেন, ওটা সবাইকে বলারও দরকার নেই। অতঃপর আপনার মনে করুন এই জিনিসগুলোর পরে আপনার বডির এনার্জির জন্য আপনি 24 সংখ্যা লিখবেন বাঁ হাতের এই শুক্র পর্বতের উপরে, এই শুক্র পর্বতের উপরে 24 সংখ্যাটা লিখবেন। এবার আবার কালিটা হয়ে গেল সবুজ, তখন তাকে সার্কেল করে দেবেন। আপনি ব্লু কালিও ইউজ করতে পারেন, কিন্তু এই অবস্থাতে কোনো পিঙ্ক কালার এই জায়গাটা ডাইরেক্টলি ইউজ করবেন না। কেন গ্রিন কালি ইউজ করার উদ্দেশ্য হচ্ছে গ্রিন রিপ্রেজেন্ট করে বুধ, আর শুক্র পর্বতে যখন আপনি লিখছেন বুধের সঙ্গে শুক্রর কানেকশনকে ধনলক্ষ্মী যোগ বলা হয়। এই জিনিসগুলো খালি করবেন, এর পিছনে কিছু খরচাপাতি নেই, কিছু নেই, কোনো ম্যানিফেস্টেশনের ব্যাপার নেই। কেন এই সংখ্যাটা ম্যানিফেস্ট করা হয় না, এটা খালি ব্যবহারের জন্য। আপনার গাড়ি আছে, গাড়ির মধ্যেও আপনি একটা ব্লু কালি দিয়ে ওইটাকে লিখে রাখতে পারেন, মানে গাড়ির একটা যে কোনো পজিশনে আপনি আপনার মোটর বাইক হোক, গাড়ি হোক, মানে এটা কিন্তু একটা নেগেটিভ ভাইব্রেশনকে পর্যন্ত এটা কিন্তু দূর করে এবং পজিটিভ ভাইব্রেশনকে আপনার চারপাশে ছড়িয়ে দেয়। চন্দ্র রাহু, অনেকে দেখবেন প্ল্যানেটারি সিস্টেমে এদেরকে কম্পেয়ার করে বসে যে চন্দ্র রাহু তো একে অপরের শত্রু। দেখুন ভালো করে চিন্তা করবেন, আমাদের 7টা যে প্ল্যানেট আর দুটো শ্যাডো প্ল্যানেট, আজকে যে কথাটা বলছি এটা হয়তো কেউ বলেনি। চন্দ্র হচ্ছে এমন একটা গ্রহ যার সঙ্গে কারো শত্রুতা নেই, আর রাহু আবার কারো মিত্র নয়। রাহুকে যদি কেউ বলে এর মিত্র তার মিত্র ওর মিত্র, কারণ সে তো এনার্জি, এই এনার্জি কারো মিত্র হয় না।
একজনের কোনো শত্রু নেই, আরেকজনের কোনো বন্ধু নেই। তো দুইজন যখন এই একত্রিত হয়, তার থেকে কিন্তু এবার একটা পজিটিভ ভাইব্রেশন আসে, যেই ভাইব্রেশনটা হলো ভেনাস। এইভাবে 24 সংখ্যা আমাদের জীবনে একটা মহত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যারা এর প্রভাব বুঝবে, দেখুন আপনি লাগাবার পরদিনই আপনি হঠাৎ করে মানে বিরাট বড় কোটিপতি হয়ে যাবেন না, that is assured. এবার আপনি যখন লাগাবেন, আপনি নিজে থেকে দেখবেন অনেক বেশি ভাইব্রেন্ট মনে হবে, অনেক বেশি এনার্জেটিক মনে হবে। এবং ওই যে লেখাটা তার উপর যদি একটু আতর দিতে পারেন প্রত্যেক দিন, আর রেগুলার পারফিউম ইউজ করতে পারেন, তাহলে ভেনাসের এনার্জি আপনার জীবনে প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এই স্থানে আপনার রাশি লগ্ন কিন্তু কোনো ফ্যাক্টর নয়, কেন যে কোনো নাম্বার যে কোনো রাশি লগ্নের মানুষ কিন্তু এটাকে আইদার চ্যান্ট করতে পারে বা ইউজ করতে পারে। এইটাও আমরা এই প্রথম ইউটিউবার হিসাবে বলে গেলাম যে ওই আমার তো এই লগ্ন এই রাশি, আমি কেন কি করে ব্যবহার করব, that's not right. ব্যবসায়ের স্থানে ব্লু, চাকরির স্থানে ব্লু, গৃহে পিঙ্ক, হাতে সবুজ। মানে যখন শরীরের ওপর ওটা লিখবেন তখন সবুজ, ব্লুও লিখতে পারেন, ব্লু লিখলেন কেন শুক্রর সঙ্গে শনির সম্পর্কও ভালো, কিন্তু বেটার হচ্ছে হাতে সবুজকে লেখা, কেন ধনলক্ষ্মী যোগটা তৈরি হয় বুধ আর শুক্রের কম্বিনেশন। এইভাবে এই 24 সংখ্যা কিন্তু অত্যন্ত একটা মায়াবী সংখ্যা, মায়াবী সংখ্যা। আপনি কিছুদিন ব্যবহার করার পরে দেখবেন তো আপনার চলন বলনে কিরকম পার্থক্য আসবে, আপনাকে দেখতে কতটা ভাইব্রেন্ট লাগবে। আপনি দেখবেন যে আপনার সবসময় মনে হবে আমি ফিটফাট টিপটপ থাকি, আর আমার মনে হচ্ছে যেন একটু আমার ভালো হয়েছে, এই ধরনের ফিলিং আসবে। আজকের আলোচনা এখানেই থাক, আবার নতুন কিছু আগামী পর্বে। কতদিনের জন্য বিদায় দেবেন। ওম নমঃ শিবায়।